এই একটি আয়াত শিখে রাখুন, যখনই টাকা-পয়সা ধন-দৌলতের প্রয়োজন হবে এই আয়াতটি পড়ুন, সাথে সাথে ফলাফল পাবেন। প্রিয় ভাই, এই আয়াত হলো সূরা মাইদার একশো চোদ্দ নম্বর আয়াত। রিজিকে বরকত লাভে যেভাবে দোয়া করেছেন ঈসা আলাইহিস সালাম। আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা, এটি মমিনের একান্ত বিশ্বাস। তিনিই মানুষকে রিজিক দেন, রিজিকে বরকত দেন, নিজের জন্য ও আগে ও পরে সবার জন্য উত্তম রিজিক পেতে দোয়া করেছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম। দোয়াটি আল্লাহ তাআলার এত পছন্দনীয় হয়ে যায় যে তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সেই দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। সুতরাং অভাব মোচনে এবং উত্তম রিজিক পেতে এই দোয়াটি বেশি বেশি পড়বেন। তো আমি দোয়াটি আয়াতটিকে ভেঙে ভেঙে বলবো। আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মা ইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। সূরা মাইদা একশো চোদ্দ নম্বর আয়াত। তা আমি ভেঙে ভেঙে বললাম যাতে আপনাদের সুবিধা হয় এবং স্ক্রিনে দেওয়া রইবে। তো প্রিয় ভাই, এর অর্থ কি? হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করুন, তা আমাদের জন্যে অর্থাৎ আমাদের প্রথম ও পরবর্তী সবার জন্য আনন্দ উৎসব হবে। আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদের রিজিক দেন, আপনি আমাদেরকে রিজিক দেন, আপনি শ্রেষ্ঠ রিজিক দাতা। তো প্রিয় ভাই, এই আয়াতটি শিখে রাখুন, জীবনে কাজে লাগবে। দেখেন, যদি চাওয়াটা আল্লাহর কাছে হয় তাহলে পাওয়াটাও সুনিশ্চিত। তো তার জন্য আপনাকে কি করতে হবে, সেটি হলো প্রথমে মুত্তাকি হতে হবে এবং হারাম থেকে বাঁচতে হবে। তো এতটুকুন বলবো, এই আমল একবার করে দেখুন। আরও অনেকেই বলে যে আমি অনেক দোয়া করি, সূরা পড়ি, পাই না কেন? দেখেন ভাই, আপনি যদি মনে করেন যে আমি কলকাতার বড় বিশ্ববিদ্যালয়ে যেয়ে ভর্তি হয়ে যাব, হতে পারবেন? আপনাকে পরীক্ষা দিতে হয়, তার জন্য মেহনত করতে হয়, সে সিস্টেম অনুযায়ী আপনাকে পড়াশোনা করতে হয়। আপনি মনে করেন ঢাকার একটা বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাব, হবে? কোনোদিনই হবে না। তার জন্যে আগে আপনাকে ওই রুলসে পরীক্ষার মাধ্যমে মেহনতে আপনাকে মেধাবী হতে হবে। এটাই তো। তো দোয়া যখন আপনি আল্লাহর কাছে করবেন, তার আগে আপনাকে মমিন মুত্তাকি হতে হবে, তাহলে আপনার দোয়া কবুল হবে। তা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখেন দোয়া কবুল না হলে তো আপনি পাবেন না, তো দোয়া কবুল হতে গেলে আপনি পাবেন। তো প্রিয় ভাই, দোয়া কবুলের জন্য আপনাকে দুরূদ শরীফ বেশি পাঠ করতে হবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনাকে এই আয়াতটি পাঠ করবেন। তার আগে কিন্তু আপনাকে পবিত্র হতে হবে সব দিক থেকে, ইনকামের, মুখের, এক কথায় আপনাকে আল্লাহওয়ালা পরহেজগার হতে হবে। তো প্রিয় ভাই, যখন দেখছেন যে আপনার খুব টাকার প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, তো আপনি এই আমল করে দেখুন। প্রিয় ভাই, একবার আল্লাহর কাছে চেয়ে তো দেখেন, আমল তো করেই দেখেন, চাইতেই থাকেন, পেলেও চাইবেন, না পেলেও চাইবেন।